এখন জানিয়ে দিব গুরুত্বপূর্ণ একটি সংবাদ। সরকার এবং সেনাবাহিনী মুখোমুখি দাঁড়িয়ে নয়। এবারে আসুন বিস্তারিতভাবে জানিয়ে দিই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক বক্তব্য ঘিরে শুরু হয় সরকার এবং সেনাবাহিনী নিয়ে মানুষের মাঝে নানা বিভেদ সৃষ্টি তৈরি হয়। এই সমস্যার সমাধান করলেন সেনাবাহিনীর এক প্রেস বিজ্ঞপ্তিতে আজ সোমবার সেনা ব্রিফিংয়ে জানান, সরকার এবং সেনাবাহিনী বিপরীত মুখোমুখি হয়ে দাঁড়ায়নি। সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করবে। এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকার সেনাবাহিনীর সাথে কোনো প্রকার যোগ জিজ্ঞাসা না করেই বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে। এই প্রেক্ষিতে শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্য ছড়িয়ে পড়লে বিভিন্ন মহল থেকে শুরু হয় আক্রমণ পাল্টা আক্রমণ। নেটিজেনেরা, রাজনৈতিক বিশ্লেষক, সুশীল সমাজেরা বলেন, সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে কাজ করতেছে। আবার কিছু পক্ষ বলেন, সেনাবাহিনী সঠিক পথে আছে, সরকার ভুল পথে আছে। তবে সবকিছু ভুল বোঝাবুঝির অবসান ঘটায় আজ এক সেনা সদর এক ব্রিফিং করে। সকল সমস্যার সমাধান করে দিয়ে সেনা কর্মকর্তা তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনী একে অপরের সাথে মিলেমিশে কাজ করবে। সরকার এবং সেনাবাহিনী বিপরীত মুখোমুখি কখনো দাঁড়াবে না। তারা এক হয়ে জাতির কল্যাণে কাজ করবে। এই প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলেন, জনগণের কল্যাণে যে কাজ করা দরকার, সেনাবাহিনী সবসময় দেশ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় জনগণের কল্যাণেই কাজ করবে। এতে যত প্রকার বাধা বিপত্তি আসবে, কোনো কিছুই পরোয়া করবে না। এক সেনা অফিসার বলেন, আমার শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি আমার দেশের জন্য লড়ে যাব। এতে যত প্রকার বাধা বিপদ আসবে, সেটা আমি বুক পেতে মোকাবেলা করব। সরকার যেভাবে আদেশ করবে, সেইভাবে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করবে। সেনাবাহিনী এবং সেনাপ্রধান একই সূত্রে হলেও সেনাপ্রধানের ওই বক্তব্য নিয়ে সেনা কর্মকর্তা কোনো কথা বলেনি। তবে এই সেনা কর্মকর্তারা জানান, তারা বর্তমান সরকারের অধীনস্থ হয়ে কাজ করবে এবং দেশের কল্যাণেই কাজ করবে। করিডোর বাংলাদেশের একটি স্পর্শকাতর বিষয়। বাংলাদেশ সেনাবাহিনীর নিরাপত্তা বিঘ্ন ঘটে এমন কোনো কাজের সাথে জড়াবে না। সরকারের সাথে সেনাবাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। সরকার যেভাবে চাচ্ছে সেভাবে সেনাবাহিনী কাজ করবে। বাস্তবতে এইভাবে হলে সোশ্যাল মিডিয়া এবং কিছু সাংবাদিক ভুল তথ্য দিয়ে মানুষের সামনে এটি পৌঁছে দিচ্ছে। এতে করে বাধা বিপত্তি শুরু হয় এবং জনগণের মাঝে নানা রকমের প্রশ্ন জোড়ে।